আজ আমরা অনেক আনন্দিত। হাটখোলা বাইতুল মামুর জামে মসজিদের এলাকার এবং হাটখোলা গ্রামের সমস্ত প্রবাসীরা মিলে হাটখোলা মসজিদের ইমাম ও খতিব সাহেবকে, হযরত মাওলানা আকরাম হোসেন সাহেবকে উমরা হজের জন্য সবাই উদ্যোগ নিচ্ছে এবং হজের টিকিটও দিয়ে দিচ্ছেন। আগামীকাল উনি রওনা করবেন। এই উদ্যোগ অনেক প্রশংসনীয়, তাদের প্রশংসা করণই লাগে। আর হাদিসের মধ্যে আছে, যারা মানুষের প্রশংসা করে না তারা আল্লাহ পাক রব্বুল আলামিনেরও প্রশংসা করে না। এজন্য তাদের অনেক শুকরিয়া আদায় করি। সাথে সাথে এই কথাও বলি যে ফাতাবিরু ইয়া উলিল আবসার, আমরা অন্যান্য এলাকার মধ্যে এরকম যারা ইমামতি করেন দশ বিশ বছর চল্লিশ বছর, তাদেরও আমরা যদি উদ্যোগ নেই প্রত্যেক ইমাম সাহেবদেরকে, তারাও উমরা করতে পারে, তাদের একটা আশা অবশ্যই পূরণ হবে। এবং সাথে সাথে প্রবাসীদেরকে আরও আহ্বান করি, এলাকার মধ্যে যারা বিধবা আছে, যারা অনাথ এতিম আছে এবং যারা গরিব বিবাহ দিতে পারে না, এগুলিরও কি আমরা সহযোগিতা করব।
আমাদের হাটখোলা গ্রামের প্রবাসীরা আমাদের হাটখোলা বাইতুল মামুর জামিয়া মসজিদের ইমাম সাহেব, উনি তেইশ বছর যাবৎ আমাদের মসজিদে ইমামতি করছেন। সেই সুবাদে ওনার প্রতি একটা মায়া মহব্বত রয়েছে। উনি নিজের সম্বলে উমরা হজ করার ওনার তৌফিক নেই, তাই প্রবাসীরা সহযোগিতা করছেন ওনাকে সম্পূর্ণ পাসপোর্ট থেকে সহকারে এবং উমরা যাতায়াতের সম্পূর্ণ খরচ, থাকা খাওয়া এবং আপনার যে ওখানে গিয়ে খরচ করবে রিয়াল, এটা পর্যন্ত প্রবাসীরা বহন করছে। আর প্রবাসীদের পক্ষ হতে আমি এটা দেশে থেকে সমন্বয় করেছি এবং সহযোগিতা করেছি। আমি সবার কাছে দোয়া প্রত্যাশা করি, যারা এই এর মহৎ কাজ করেছে সবাই তাদের জন্য দোয়া করবেন।
যখন আমি পাসপোর্ট করব তখন অনলাইনে করার জন্য আমি সিঙ্গেল বাজারে গিয়েছি। তো ওখানে সানি যে দোকান, তার কাছে আমি এরকমভাবে যা করার পাসপোর্টের সমস্ত কাজ করেছি, কিন্তু সে একটি টাকাও আমার নিয়ে নেই। সে বলেছে যে আপনি আপনার আমি ছাত্র, আমি শুনেছি যে যে আপনার ছাত্ররা আপনাকে উমরা হজ করাইবে, সেই হিসাবে আমিও টাকা নিব না, আমার জন্য দোয়া করবেন, আমার যে ব্যবসাটা ব্যবসাটা যেন আমি মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে পারি। তো সেও একটি টাকাও নেয় নাই, অনলাইনে আমার সম্পূর্ণ কাজ পাসপোর্টের কাজটা করে দিয়েছে। আসলে তোমরা উদ্যোগ করার কারণে আমি সর্বপ্রথম আমার ভাতিজা ইয়াহিয়া আমার কাছে ফোন দিয়েছেন যে কাকা, প্রবাসীরা আপনাকে উমরা হজ করাইবেন। আমি শুনে আনন্দে আমি কতটুকু যেন আনন্দ হয়েছি, খুশি হয়েছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি বলছি যে আমি ইনশাল্লাহ তৈরি আছি। আমি মাদ্রাসা থেকে প্রিন্সিপাল হুজুর থেকে ছুটি নেওয়ার জন্য আমি দেখি হুজুর কোন সময় ছুটি দেয়। আর মসজিদও এরকমভাবে প্রবাসীরা এই মসজিদ কমিটির সাথে আলোচনা করেছেন এবং মসজিদ কমিটির তার থেকে তারা এরকমভাবে অনুমতি নিয়েছেন যে ইমাম সাহেবরে এরকম ছুটি দিবেন, মসজিদ কমিটি তারা বলেছেন প্রবাসীর সাথে। এরপরে বা আমার মসজিদের কমিটির সেক্রেটারি উনি বলছেন যে বিদেশিরা ছেলেরা যুবকরা আমার কাছে বলেছেন আপনাকে ছুটি দেওয়ার জন্য, তো আমি আমরা ছুটি দেব, তো আপনার মাতার সাথে আপনি ছুটি নেওয়ার একটা ব্যবস্থা করেন। এরপরে আমি প্রিন্সিপাল হুজুরের কাছে বলছি যে ছুটি দেওয়ার জন্য। প্রিন্সিপাল হুজুর বলছেন যে যখন বার্ষিক পরীক্ষা শুরু হবে তখন আপনি গেলে ভালো, কারণ এখন যে সময়টা এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্লাসের পড়াগুলা, হ্যাঁ পড়াগুলা। তাইলে প্রিন্সিপাল হুজুর এরকমভাবে আমাকে এরকম ছুটি দিয়েছেন, এই কারণ বার্ষিক পরীক্ষা শুরু হবে বিশ তারিখ, এই ছুটি দিয়েছেন। তো আসলে আমার এরকম উমরা হজ করার আসলে আমার এরকম তৌফিক ছিল না, কারণ অর্থ থাকে না। তো আসলে আমি প্রবাসীদের জন্য আমি দোয়া করি, আমার ছাত্রদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের তারা ভবিষ্যতে যতটুকু পর্যন্ত তারা যে পর্যন্ত তারা বিদেশে থাকার জন্য চেষ্টা করে আল্লাহ পাক তাদেরকে রাখেন এবং তারা যেন এরকম ভালো অর্থে এরকমভাবে তারা উপার্জন করতে পারে এবং আমাকে যেরকমভাবে তারা সাহায্য সুবিধা করেছে এরকমভাবে আরও যেন এরকমভাবে তারা উমরা হজ অন্যান্য ইমাম সাহেবরা এরকম করতে পারেন এবং গরিব দুঃখী যারা আছেন এরকম তাদেরকে এরকম বিবাহ সাথে অনেকে দিতে পারে না, এরকম বিবাহ সাদী এরকম দেওয়ার ব্যবস্থা যেরকম এই ফান্ড থেকে এরকম করে। কারণ আসলে আমি বলছিলাম যে আখলিস দিনাকে আফ্রিকাল আমাল কালি, নিষ্ঠার সাথে অল্প আমল করে তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আসলে আমি প্রবাসীদের জন্য দোয়া করি তারা যেন এরকমভাবে সহি সালামত আল্লাহ পাক তাদের রাখেন এবং সুস্থ রাখেন।